এই মুহূর্তে অবস্থান করতে হচ্ছে একেবারে শাহ পরান রহমতুল্লাহর মাজার শরীফে।
আজকে আমরা এসেছি সিলেট শহরে। এখন যাচ্ছি হযরত শাহ পরান রহমতুল্লাহর মাজার জিয়ারতে। নতুন করে পরিচয় করার মতো কিছুই নেই। শাহ পরান রহমতুল্লাহকে এক নামে সবাই চেনেন। সিলেট শহর থেকে 7 কিলোমিটার দূরে কাদিমনগরে মাজারের অবস্থান।
তিনিও 360 আউলিয়ার অন্যতম, অর্থাৎ হযরত শাহজালাল শাহ রহমতুল্লাহর যে কাফেলা ছিল 360 জনের, এই শাহ পরান রহমতুল্লাহ তিনিও 360 জনের অন্যতম একজন আউলিয়া।
দূর দূরান্ত থেকে প্রতিদিন হাজার হাজার আশেক ভক্তের সমাগম ঘটে এখানে। জিয়ারতের মাধ্যমে মনের আর্য প্রকাশ করেন। সুবিশাল জায়গা জুড়ে মাজারের অবস্থান। জানা যায় তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ এর সাথে 1303 সনে ইয়ামেন থেকে বাংলাদেশে আসেন। 360 আউলিয়ার অন্যতম হিসেবে সিলেটের জমিনে ইসলাম প্রচার করেন। শাহ পরান সম্পর্কে শাহজালালের বাগিনা অর্থাৎ বোনের ছেলে।
এটা হচ্ছে শাহ পরান দরগা শরীফ। এখন জোহরের সময় এখানে আজান দেওয়ার সাথে সাথে দরগা শরীফের দরজা বন্ধ করে দেওয়া হয়। আর এটা হচ্ছে শাহ পরান দরগাহের জামে মসজিদ। এই মসজিদের নামাজ পড়া হয়। এই নামাজের পরে আবার শাহ পরান রহমতুল্লাহর দরগা শরীফের দরজা আবার খুলে দেওয়া হবে।
মাজারের দক্ষিণে প্রাচীন একটি মসজিদ রয়েছে, যেখানে একসাথে 1500 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। তার পাশে আছে বড় ঈদগাহ। নিচে অজু করার ব্যবস্থা আছে। সুবিশাল একটি পুকুর রয়েছে সেখানে। বন্ধুরা, শাহ পরানের মাজার জিয়ারত শেষে এখন আমরা যাচ্ছি শাহ সুন্দর আউলিয়ার মাজারে। আমরা কয়েকজন সফর সঙ্গী ছিলাম।
মুহূর্তে আমরা এসেছি হচ্ছে সিলেটের শাহ সুন্দর রহমতুল্লাহর মাজার শরীফে। আমরা উপরের দিকে উঠছি, দেখতে পাচ্ছেন সমতল ভূমি থেকে কিছুটা উপরে মাজার শরীফের অবস্থান।
শাহ সুন্দর আউলিয়ার মাজারও সমতল ভূমি থেকে কিছুটা উপরে। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে মাজারের আঙ্গিনাকে। জানা যায় শাহ সুন্দর আউলিয়া শাহজালাল রহমতুল্লাহ এর সফর সঙ্গী ছিলেন। 360 আউলিয়ার কাফেলার তিনিও অন্যতম সঙ্গী।
সিলেট সদরের কাদিমনগর ইউনিয়নের পীরের বাজার এলাকায় এই মাজারের অবস্থান। দেশের বিভিন্ন স্থান হতে অসংখ্য মানুষজন আসে এখানে। মাজারের দক্ষিণ পাশে নামাজ আদায় করার জন্য একটি মসজিদ আছে। খোলামেলা পরিবেশের এই মাজারটি দেখতে বেশ মনোরম লাগে। সিলেটে আসলে আপনারাও ঘুরে যেতে পারেন।